আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিনশো পঞ্চাশ টাকায় ভারী ভারী কাজের আরও অনেক অনেক ড্রেসের ভিডিও দেখাবো। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে এবং সব প্রিমিয়াম ড্রেসের হচ্ছে ওয়ান পিসগুলি থাকছে, এগুলো সব পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ করে। এক একটা এক একটা ডিজাইনের থাকবে। দ্রুত হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, কারণ বলি এগুলা হচ্ছে এক পিস করে যেহেতু নিয়ে মারামারি লাগবে, সো আপনারা একটু বেশি করে পিক দিবেন। দশটা নিলে পনেরোটার পনেরোটার পিক দিবেন, আর বিশটা নিলে তিরিশটার পিক দিবেন। বলে দিবেন আমি এতগুলা নিব, পিক দিয়াই বইলা ওই মডারেটর ড্রেস বাইর করার পরে বলবেন আমি এইগুলা নেব না ওইগুলা নেব, তাহলে কিন্তু হবে না।
বলে দিতে হবে। আপনি যে তিরিশটা ছবি দিবেন তার নিচে আবার লিখে দিতে হবে যে আমি এখান থেকে দশটা নেব বা পনেরোটা নেব বা বিশটা নেব, ঠিক আছে?
আপনার পুরো পার্সেল পার্সেল ক্যান্সেল করে দিবে, একটা ড্রেসে দিব না কিন্তু।
এখান থেকে আমাকে বিশটা দেন বা পনেরোটা দেন বা দশটা দেন, ওভাবে লিখে দিতে হবে।
ড্রেস বাইর কইরা ছবি নিয়ে পরে মার্ক করে করে পাঠাবেন যে এইগুলা এগুলা দেন, তাহলে কিন্তু আপনার কোনো পার্সেলই দেওয়া হবে না, মাথায় রাখবেন। এই দেখেন যেটা নিয়ম, নিয়ম অনুযায়ী অর্ডার করবেন, দেখবেন অর্ডারটা ফটফট করে হয়ে গেছে। এটা তিনশো পঞ্চাশ করে দিচ্ছি, দ্রুত সারাবেন, তিনশো পঞ্চাশ করে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ।
যাদের ভালো লাগে জলদি করে অর্ডার ডান করে দিবেন Amanat Fashion World ফেসবুক পেজে। আরেকটা কথা বলে দেই, কোনো রকম কোনো অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো ড্রেস দেই না। মিনিমাম তিনশো দশ, পাঁচশো দশ, এক হাজার বিশ, এটা হচ্ছে আপনার প্রোডাক্টের উপরে ডিপেন্ড করবে আপনাকে কয় টাকা পাঠাতে হবে। যদি বিশ্বাস না হয় সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবনের পাশে পুরাতন জননী কুরিয়ারের ভবনটাই, ঠিক আছে? এখানে আমাদের দোকান শোরুম আছে, গোডাউন আছে, যে যেখানে দেখে নিতে পছন্দ করেন দেখে দেখে নিয়ে নেবেন। এই দেখেন প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ করে, অনলি থ্রি ফিফটি টাকা। জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন, একদম দ্রুত কারেন্টের গতিতে অর্ডার করবেন, যাতে করে আপনাদের সবাইকে আমরা ড্রেসগুলো দিতে পারি। এর আগে অনেকে এগুলো নেওয়া নিয়ে অনেক মানে ই করছেন, ইনবক্স করছেন, দিতে পারি নাই, তাদের জন্য কিন্তু আমাদের এই সব আয়োজন।
যারা না পান নাই তারা অনেকে অনেক ধরনের কথা বলছেন।
তো একটু দ্রুত অর্ডার করবেন যাতে সবাইকে দিতে পারি।
এগুলো কিন্তু এক একটা এক পিস করে। এই যে হলুদ কালার যতগুলো ডিজাইন দেখাইলাম, হলুদ কালারের যে ডিজাইনগুলো দেখালাম কালার, এখানে কিন্তু এক একটা এক একটা করে ডিজাইন।
এই যে যখন থাকবে না তখন সবাইকে না করে দিব যে এখন নাই। এক এক ডিজাইন, হ্যাঁ এই যে কটনগুলো খোলেন, হ্যাঁ এক একটা এক এক ডিজাইনের থাকছে। এগুলা হচ্ছে প্রিমিয়াম ড্রেস, এগুলার কাপড় পরলেই মনে করেন যে আপনি বাতাসে উড়বেন, এত দারুণ এগুলার ফ্যাব্রিক, এগুলা ফ্যাব্রিক এত দারুণ।
ওরে তিনশো পঞ্চাশ। এটা আবার চান্দেরি সিল্ক,
এটা চান্দেরি সিল্কের মধ্যে থ্রি ফিফটি। এগুলো আনস্টিচ নিয়ে বানায় নিতে হবে, আছে ভিতরে আছে, আনস্টিচ নিয়ে বানায় নিতে হবে।
এটা হাতা আছে, এটা
যেটা নাই নাই, যেটা আছে বেশি করে স্ক্রিনশট রাখবেন প্রয়োজনে। এই দেখেন, এটা একটু লং কম থাকবে কারণ এখানে প্যানেলটা নাই, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা।
এই কালারের জন্য আমার পেজে কত মানুষ।
ওই যে ওইটা এইটা আলাদা রাখিস তো। হুম
কালকে কি এই কয়টা এই নতুন আমার দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এটাই ছাপাটা না?
তুমি চাইলে আবার নিয়ে এই ভিডিও করতে পারো, আর ওইগুলো অর্ডার আসলে দিয়ে দিবা।
নেক্সট ভিডিও করবো আমি ভাইয়া, আমি বুঝতে পারছি ভাই।
এই দেখেন, দেখছেন, তিনশো পঞ্চাশ, হুম, থ্রি ফিফটি টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
যার যেটা ভাল লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, আবার এনে দিতে পারবো না। এই মনে হয় কয় মাস পরে আসলো ভাই, ঈদের অনেক আগে দিছিলাম না, ঈদের অনেক আগে আসছিল, আবার আরেক ঈদ চলে আসছে, এখন আসছে।
ঈদের অনেক আগে আসছিল।
সো এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
এটি কি এই রেটে, এই রেটের মাল?
এই দেখেন, এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, যা আছে তাই। প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি। নাই গেছে অন্য নাই। এই দেখেন ওয়ান পিস, এগুলা বানায় নিতে হবে, এগুলা আনস্টিচ ওয়ান পিস। এগুলা নিয়ে বেশি কৌতূহল থাকলে ইনবক্স করেন না, কারণ আমরা টোটাল ডিটেলটা বলে দিচ্ছি। তারপরেও যদি আপনার কৌতূহল থাকে তাহলে ওই প্রশ্ন করার মতো উত্তর দেওয়ার একজন মডারেটরের সময় নেই, কারণ এরা পার্সেল করেই অস্থির। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যারা পার্সেল নিচ্ছে তারা আমাদের বিষয়ে জানেন। এই দেখেন, দেখছেন, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দুইটা যেটা দিলাম, এই যে যেটা, হ্যাঁ এটা এই জায়গায় রাখবা।
রাতের দাও।
এই দেখেন, মাত্র থ্রি ফিফটি টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস, বাবারে বাবা।
সাইডে দাও, বডি হাতা বাড়িব, আবার নিচে হবে।
হুম, দারুণ দারুণ জিনিস এগুলো প্রত্যেকটা।
এটা তো থ্রি পিস আসছিল আপু, এটা এটা থ্রি পিস আসছিল।
হুম, এটা বিবেকের বিবেকের ড্রেসের ড্রেস, যার চাই দারুণ সাংঘাতিক, মানে কি মাত্র তিনশো পঞ্চাশ।
সাংঘাতিক লেভেলের সুন্দর।
তন্ময় ওইখানে বসে একটু খুলে দাও তোরে। এই দেখেন, এই যে থ্রি ফিফটি, এটার হাতার কাপড় নাই, সাইডের হাতার কাপড় দিয়ে বানিয়ে নিতে হবে।
এগুলো শুরু করছেন?
যা আছে সব
তিনশো পঞ্চাশ, এটা করে এখানে দেবা। এই দেখেন,
এই মাল পাই না এতক্ষণ, আমি দুই সাইডে দুইটা মাল।
তোমরাই তো থো। এই যে এটারও হাতার কাপড় নাই, সাইডের কাপড় দিয়ে হাতা বানিয়ে নিতে হবে, তিনশো পঞ্চাশ। হুম, এটার হাতার কাপড় আছে, ঝুলন্ত হাতার কাপড়, থ্রি ফিফটি টাকা, থ্রি ফিফটি টাকা। ওই যে নেন, ও ছাড়া দিছে ভাই।
এই যে তিনশো পঞ্চাশ, দেখছেন এগুলো বিবিকের প্রিমিয়াম ড্রেসের ওয়ান পিস। যার ভাল লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। মাশাল্লাহ, আমাদের এই ড্রেসগুলো আমরা সব সময়ের জন্য আমাদের খুবই ভাইরাল।
এটা মনে দেখানো হয়েছে কেবল ওই
হ্যাঁ, এটাই ওইটা খুবই ভাইরাল এই ড্রেসগুলো। তবে কাপড়ের কোয়ালিটি দেখে মন ভালো হয়ে যাবে, এত দারুণ কোয়ালিটি এগুলো, এত দারুণ কোয়ালিটি।
এটা
এই যে এটারও হাত আছে, দেখেন প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি। মাশাআল্লাহ, এই দেখেন ডিজাইনগুলো দেখছেন কি দারুণ, পুরো
এটা অনেক
এগুলো কিন্তু সিকোয়েন্স আরই কাজ করা।
বডিতে সিকোয়েন্স করা, পুরো বডিতে সিকোয়েন্স আর কাজ করা।
এখন যেটা দেখবো আপুরা, এটা আরো বেশি সুন্দর, এটা ক্যাটওয়ার্কের কাজ করা আছে।
এটা আরো বেশি সুন্দর। এই যে নিচে আপনার কাটওয়ার্ক করা আছে।
আমার শুরু করেন,
এই যে প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা। ওয়াও,
সেম কালার থেকে দেখে
এটা নিচে কাটা পড়বো।
এই দেখেন তিনশো পঞ্চাশ। হুম, এটা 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 না, এন কার্ডটা এনে রাখো কিন্তু এদিকে দিও না।
এইটা এইটা এইটা
এই দেখেন থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ, পুরোটা কাজ করা, তিনশো পঞ্চাশ। হ্যাঁ ধরো ধরো, এই যে ওয়াও, হুম, তিনশো পঞ্চাশ।
ওই ডিজাইনটা আমাদের ভাঙচুর ডিজাইন আসছিল,
ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর মাশাল্লাহ। দেখছেন, যার যত পিস লাগে নিতে পারবেন। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। তাহলে দুইজন দুইটা করে ছাড়াই ফেলো।
এটাই ভালো হবে।
হ্যাঁ এই দেখেন, ওয়াও, এটা তো আরো দারুণ, নামি দামি ব্র্যান্ডের ড্রেস। এই যে একটা, এটা দিয়ে দাও তিনশো পঞ্চাশ।
সাংঘাতিক সুন্দর।
এই আর একটা মাশাল্লাহ থ্রি ফিফটি। জলদি জলদি কে আগে ছাড়াইয়া পারে দেখি।
এক একটা কালার কিন্তু, মানে এটার অনেকগুলা কালার, একটাই কালার কিন্তু অনেকগুলা ডিজাইন আর কি।
ডিজাইন, হ্যাঁ ডিজাইনগুলো খেয়াল করবেন।
এই কালারটার উপরে অনেকগুলো ডিজাইন আছে।
এই কালারটারও কালার দেখাইছি এবং ডিজাইন দেখাইছি। এই যে দেখেন তিনশো পঞ্চাশ, দেখছেন অবিশ্বাস্য জিনিস। শুধু একটা ওনার সালোয়ার যদি থাকতো তাই মনে করেন আমি রাজা হয়ে যেতাম এবারে কটনের জগতে, না ভাই?
খুব সুন্দর।
হুম,
এই দেখেন থ্রি ফিফটি, ওয়াও।
ওয়াও, আর ভাইয়া যেটা দেখালো ওটা তো আরো সুন্দর, সাংঘাতিক সুন্দর।
এই দেখেন সবগুলোই সুন্দর, দেখলে মনে হয় কি সবই রাইখা থই, বিক্রি করবো না, কিন্তু আসলে তো সম্ভব না।
সবই রেখে দিই,
এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন পুরোটা চিকেন কারি স্টাইলের কাজ করা। এই যে ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা। খালি নিয়ে মনে করেন যে একটা সালোয়ার অন্য ম্যাচিং করে নিলেই পনেরোশো দুই হাজার টাকার ড্রেসটা পেয়ে গেলাম মাশাআল্লাহ।
সুন্দর সুন্দর,
এই দেখেন দেখছেন তিনশো পঞ্চাশ।
খুব সুন্দর।
ওয়াও, এই যে তিনশো পঞ্চাশ। মারামারি লাগবো একজন আরেকজনের লাগে, মারামারি লাগে হলে আমগো লাগে। এই দেখেন তিনশো পঞ্চাশ, সুতি, একদম পিওর সুতি,
আবারও বলে দিচ্ছি, এগুলো একটা এক পিস করে যার ভাগ্যে যেটা জোটে।
একদম পিওর সুতি। যার ভাগ্যে যেটা মেলে সে সেটাই নেবেন।
একই ড্রেসের জন্য দশ জনে টাকা পাঠাবেন, একজনে পাবে।
হুম,
বাট আপনারা ডাবল করে বেশি বেশি করে ছবি
চয়েসে রাখবেন বেশি ছবি, চয়েসে রাখবেন বেশি, আমরা দিয়ে দিব।
অপশনাল অপশনাল রাখবেন।
এই দেখেন, ওয়াও,
আপনি নিচের ইয়াটা একটু দেখাই দাও যে কতটা সুন্দর।
তিনশো পঞ্চাশ।
এই এই লেজের বা চিকেন কারি ডিজাইনের জন্য এটা দুশো টাকা দাম বেড়ে যায়।
হুম, দুইশো টাকার দাম বাড়তি তো আমরা বেচি না, এটাই তো জ্বালা। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
three fifty, three fifty, three fifty. এগুলো দামানের কাজ দেখলে আপনাদের মাথা ঘোরাবে যেগুলা কি। যেমন বডি, পুরো বডিটা কাজ করা, তেমন ড্রেসের নিচে কাজ করা, মাশাআল্লাহ। ওয়াও, এটা তো গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা। আর দুইজন কই র্যাকের ভিতরে? এই দেখেন তিনশো পঞ্চাশ, বুঝছেন? ওই দুজন র্যাকের ভিতরে। ওয়াও, দেখছো পুরো বডিটার কাজ, মাশাআল্লাহ।
ওই যে যেটা দিলাম ওটা অন্য রাখতো।
এগুলো যদি একটু ডিটেলসে দেখায়,
আমার তন্ময়, আমার তন্ময় এরপরে হচ্ছে ইসে যমুনা ফিউচার পার্ক বা হচ্ছে যে কি বলে আরেকটা জানি
আরে আমি যেটা মাত্র কেমন হয়
বসুন্ধরা,
ফোন কিনলাম বসুন্ধরা, এই দুইটার এক জায়গায় ওরা আমি দোকান দিয়ে দেবো তারা।
আলহামদুলিল্লাহ আপু যে বলছে এটাই অনেক কিছু।
এই দেখেন খুবই সুন্দর, কারণ ও ওর এত ব্যবহার ভালো যে ও কাস্টমার যে কেউ মানে ব্যবহার দেখে ড্রেস নিয়ে যাবে, যে না ভাইয়ের কাছে আসছে একটা ড্রেস নিয়েই যাই, পকেটে টাকা না থাকলেও ভাববে যে একটা নিয়ে যাই।
কালার শেষ, এটাকে দেখাইছে আমার মনে হয় হয়েছে এটা।
এই দেখেন, হ্যাঁ একটা দেখানো হয়েছে, এই দেখছেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হায় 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 হায়, এই যে কি জিনিস,
এই যে দেখেন আপনি, দেখেন মানে একটা জামার মধ্যে চোদ্দ গোষ্ঠী আনতো, এত পরিমাণ কাপড় দেওয়া হয়েছে
একটা জামার ভিতরে চোদ্দ গোষ্ঠী আসবে, বুঝছেন? তিনশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো তো এমনি বডি বড় হয়।
এরকমই এরকমই।
হ্যাঁ হুম হুম,
আর এগুলো তো অরিজিনাল পাকিস্তানি ইয়ার তো ক্যাটালগ ইয়া তো অনেক সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
চিকি চিকি সিকোয়েন্স করা ভালোই লাগে এগুলা না, বানায় পড়লে এত মানে ভালো লাগাচ্ছে, মনে তৃপ্তি
মানিক ভাই কল আসছে।
বলেন একটা করে বলেন।
আসে বেশি, ভালো লাগাচ্ছে মনে তৃপ্তি থাকে বেশি। একটা জিনিস পরে যদি আরাম না লাগে তাহলে কিন্তু নিজের কাছে আনইজি লাগে যে কি পড়ছি।
তিনশো পঞ্চাশ।
এই দেখেন তিনশো পঞ্চাশ,
মানে মোট কথা একটা সালোয়ার, একটা একটা প্যান্টের কাপড়, ইয়া দোপাট্টা যদি থাকতো এটার সাথে, এটা অনায়াসেই
হাজার প্লাস বিক্রি করতে পারতাম, তাই না?
হাজার প্লাস তো তোমরা বিক্রি করবা। আর যারা মানে খুচরা বিক্রি করে এরা তো না হলেও পর সতেরোশো আঠারোশো সর্বনিম্ন।
এটাকে
হ্যাঁ, এটা সহ দেখান। হুম,
না এটা দেখানো হয়নি, এই কালার হয়নি।
দেখান। ওয়াও, এগুলা যে যা দারুণ, একটু লেস কিনে যদি একটু ডিজাইন করে বানানো যায় তাহলে তো মনে করেন যে সমস্যা নাই, আমি আছি। আমার এবার কটন লাগবো অনেক,
গরম যে
মোটা মানুষের কাপড় লাগে বেশি। হ্যাঁ, এটা বাস্তব কথা। এটা দেখো, ওয়াও, ও মা, আমি তো এটা দেখি না, এই যে হাতায় আর নিচে চিকেন কারি কাজ করা।
নিচে কিন্তু চিকেন কারি কাজ করা,
আমি বললাম কি যে এইগুলো ড্রেসই তো মানে ব্র্যান্ড করে করে চালাই দিতেছে মানুষ।
হ্যাঁ, এই
কয়া কয়া না, এটা ব্র্যান্ডেড ড্রেস।
আব্দুল মোহাম্মদ, তারপরেও তো মানে আমরা তো তেমন কিছু বলি না, হ্যাঁ একদম অরিজিনাল বলে বলেই তো ইয়া করতেছে।
এই যে অরিজিনাল বলে, মানে একদম ইম্পোর্টেড অরিজিনাল বলে বলে বিক্রি করে। এটা দেখানো হয়েছে ভাই, দেখানো হয়েছে, ডাবল ছিল, ওটাও বিবেকেরই তো, ওই যে আমগো আছে স্টকে।
এটা কি আঙ্গো ওই ড্রেসের
এই যে দেখো তিনশো পঞ্চাশ, মাশাআল্লাহ।
দেখেন সবগুলাই সুন্দর,
তন্ময়ের জন্য ভিডিওটা একটু ছোট হচ্ছে, কারণ একটু এগুলো ছোট জিনিস তো। হুম,
উশালা।
তিনশো পঞ্চাশ টাকা না, তিনশো পঞ্চাশ।
এটা কি আপনি লোগা?
ও এই দেখো
সাংঘাতিক সুন্দর,
তিনশো পঞ্চাশ। ওয়াও, কি দারুণ, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স কাজ করে, এত সোবার একটা কালার, এই ধরনের কালার যে কেউ চয়েস করে।
মানে এরকম সিকোয়েন্স যে শরীরের বাজেও না, এরকম এত সুন্দর করে নিখুঁত করে কাজ করা।
হুম, এই যে খুব ফিনিশিং। এগুলা হচ্ছে তোমার নিয়ে যে করে না, ওরে বাবা, এটা সেই এক ফুলের ড্রেস। হ্যাঁ, এটা সেই এক ফুলের ড্রেস, বাবারে বাবা। না তিনশো পঞ্চাশ।
আমি যদি ওনা মিলাইতে পারতাম এই ড্রেসগুলোর সাথে, আমি অবশ্যই দশ পিস নিয়ে যেতাম না, অবশ্যই এগুলো বিক্রি করতে পারতাম।
হুম হুম,
আমরা যে ভিডিও করি
অনায়াসে সেল হয়ে যেত দ্রুত।
অনায়াসে সেল হয়ে যেত, কিন্তু দুপাট্টা মিলানো আমার ক্ষেত্রে অনেক সমস্যা হয়।
ওয়াও, এটা তো সেই দাম, পুরো বডি চিকেন কারি,
কালারটা তো মাশাআল্লাহ একেবারে
কালার ডিজাইন
তিনশো পঞ্চাশ।
ডিজাইন
কাপড়।
এই দেখো, দেখছো,
চমৎকার। এগুলো পিওর কটন, একদম পিওর সুতি। আপনারা কাপড় হাতে পাইলে একবারে পুরো খুশি হয়ে যাবেন আপনারা, মাখন কাপড়।
পিওর সুতি, পিওর সুতি, এই যে পিওর সুতি যে বিবেকের।
আমি কিন্তু একটাই কালার দেখাইতেছি, কিন্তু ডিজাইন কিন্তু ভিন্ন, ঠিক আছে?
ডিজাইন ভিন্ন।
ডিজাইন ভিন্ন হইতেছে, সবাই স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ,
একটু ভিডিওটা ভালো করে খেয়াল করবেন যে একই কালারের উপরে ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন।
এই হুম,
মানে যে পার্পল কালারের ভিতরে কিন্তু গুলো অনেকগুলো ডিজাইন আছে।
দেখেন খুব সুন্দর সিবিট বাঙ্গি কালারের মাঝখানে ব্ল্যাকের ব্ল্যাক সুতার কাজ,
এই ড্রেসগুলো না এদের মধ্যে আমাদের এক পার্টির সাজলো তেরোশো করে ভাই, মনে আছে? ওই যে গেলাম যে, এই যে তো বললাম এত টাকার
হুম জি,
খুব সুন্দর।
ড্রেস তো আমাদের আবার যায় না।
লাগলে জানাবো। এই দেখেন, এটার কালার কিন্তু আমরা দেখাইছি, যতগুলো ওয়ান পিস দেখাইছি তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা ব্যাক পার্ট সম্ভবত, এই যে এটা ফ্রন্ট পার্ট। দেখো গলা ডিজাইনটা যেহেতু এখানে আসছে, উল্টা করছে তাহলে সম্ভব।
না না, এটা খুললা
এটা এটা ব্যাক পার্টি, ওইটা গলার ডিজাইনটা আরো বড় হবে, মানে ওইটা গলা করা, এটা ফ্রন্ট পার্ট।
আচ্ছা বুঝতে পারছি। এই দেখেন খুব সুন্দর।
এইটা এটারই কালারটা।
ওই যে এটা, এটার কালার ল্যাভেন্ডার কালার।
এটা এখান থেকে গলা করবো।
হুম, দেখছো ওইটা গলা বড়, সামনের গলাটা বড় হয়।
হুম হুম
এই যে তিনশো পঞ্চাশ। ওয়াও, এই মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ। বাবারে, যেটা দেখি সেটাই মনে কি মনে চায়। আমি কইছি আমার এদিকে কটনের ভিডিও করেন না। এই দেখেন
এই যে অ্যাশ কালার, বড় লোকদের কালার।
বড় লোকদের অ্যাশ কালার। হ্যাঁ,
বেশ সুন্দর
আচ্ছা, বড় লোকরা এই কালার পরে কেন?
ওরা একটু মাদা টাইপের কালার পছন্দ করে।
কারণ কি? কারণ কি?
এটার কারণটা আসলে জানি না, কিন্তু তুমি ভালো প্রফেশনের মহিলারা যারা জব করে, চাকরি করে, এদেরকে তুমি দেখবা যে এরা সব সময় খুব কম।
ডিপ কালার গুলো পরে না,
তুমি হাসপাতালে যায় যদি ডাক্তার নার্সের দিকে তাকাও তাহলেই তুমি বুঝতে পারবা যারা ডিপ কালার পরে।
ডিজাইন এক না মনে।
এই যে একটা
তিনশো পঞ্চাশ।
আর এইটার জন্য আমি বলি বড় লোকদের কালার, কারণ ওরাই তো চাকরি করে যেহেতু।
তখন এই যে এই কালারের একটা দেখাচ্ছি, বার দুইটা দুই ডিজাইন, ডিজাইনটা চেঞ্জ, এই এই ডিজাইনটা চেঞ্জ।
একটু মানে ফুলও চেঞ্জ এবং হচ্ছে সিকোয়েন্সের ডিজাইনও চেঞ্জ।
এখন কালার দেখাবো পেস্ট।
আমি করতাম ভিডিও করে নিই। এই দেখেন তিনশো পঞ্চাশ। Wow, three fifty. কত পিস নামাইছিস? ওরে বাপ রে বাপ,
এবারে এই একটা জামার দামই আছে এক হাজার টাকা, বুঝা
এগুলাই এগুলাই হলো সাড়ে চারশো টাকার মাল, এসবই কাজ করা
তিনশো পঞ্চাশ তো দিয়ে দিছি।
দিয়ে দিলে সব তিনশো পঞ্চাশ, কিন্তু সাড়ে চারশো টাকা রেটের বেশি করা কথা বলছে।
তিনশো পঞ্চাশ। মানে আমি একটা জিনিস খেয়াল করছি,
এইটা সুতিগুলা বাইর করে রাখেন।
হ্যাঁ, এই জন্য
এই দেখেন,
আমি একটা জিনিস খেয়াল করছি প্রায় ক্ষেত্রে আপু ভাইয়া প্রাইস দিয়ে আসার পর আফসোস করে।
মানে মনে থাকে না, ড্রেস দেখলে খেয়াল থাকে না, বুঝছো?
আফসোস করা হলো ওই যে
আমি খেয়াল করি, এই যে দেখো একটা ড্রেস, এত স্ট্যান্ডার্ড, এত স্মার্ট, এই ড্রেসটা খুব স্মার্ট।
এই যে পরে লস লসটার প্রাইস করি, হুম, লস লসটার পার্সেল করি, পরে যদি পারি তো দুই টাকা ওইদিকে যাচ্ছে হয় এরকম। বেড়া তিনশো পিস মাল এনে।
এটা জর্জেট ভাইয়া,
তিনশো বেশি।
ভাইয়া যেগুলো দেখাইতেছে এগুলো হচ্ছে জর্জেট।
না না,
জর্জেট না,
না না, সুতি সুতি সুতি
কটন কটন
ও কটন, দেখে মনে হইতেছে জর্জেট।
না, জর্জেট দেখাবো।
বাতাসের দিকে দিয়ে না, খুব সুন্দর,
জর্জেটের ভিডিওতে থাকবে না। এই যে তিনশো পঞ্চাশ, এই যে সুতি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
এগুলোর কালার আমরা দেখাইছি, হ্যাঁ
কালো
হুম,
এগুলোর কালার দেখাইছি তিনশো পঞ্চাশ। তোমরা বলে র্যাকের ভিতরে, র্যাকের কাম শেষ। তিনশো পঞ্চাশ।
ফ্যান।
ওয়াই হ্যাঁ হ্যাঁ থ্রি ফিফটি। কালো যারা খুঁজবেন তা
যারা কালো খুঁজতেছেন তারা ব্ল্যাক গুলো নিয়ে নেবেন।
কালো নাই, কালো নাই, ব্ল্যাকগুলো নিয়ে নেবেন। এইটা
আচ্ছা, এরকম একটা এমব্রয়ডারি করাতে গেলে তো আপনার উপরে খরচ হয়, সত্যি কথা যেটা।
তিনশো টাকার উপরে খরচ।
আর কি বলবো ভাইয়া, যেটা দেখালো এটা এটার কালার
এটা ব্যাক পার্টটা কিন্তু সেম কাজ করে।
প্রতি স্টিচে এক টাকা চল্লিশ পয়সা, তাহলে দেখো কতগুলো স্টিচ আছে।
কতটুকু। হ্যাঁ, এটাই তো বলতেছি, সাংঘাতিক লেভেলের সুন্দর প্রত্যেকটা কালার।
এটা কি এক ছিল?
না
হম কুচকুচা কালো, এই দেখেন
ও সাংঘাতিক লেভেলের সুন্দর,
সাংঘাতিক।
এই সবার ব্লু,
এই দেখেন
আচ্ছা নেভি ব্লু।
তুই যে কলি আমার ফোন দিছে, আমি ফোন দিছি ধরে নি।
সুন্দর স্কাই ব্লু। এটা
ও
ওখানে কি এটা ট্যাপ লাগানো,
তিনশো পঞ্চাশ,
কোথায় ট্যাপটা লাগায় তারপর ধরো আপুরা মনে করতো যে ইয়া কিছুই না।
তিনশো পঞ্চাশ।
এই যে
এই দেখেন।
এটি তো সিমিলার ছিল
তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপু, এটা মনে দেখানো হয় নাই।
এটা দেওয়া লাগবে।